সোহেল তাজ হবেন আওয়ামী লীগের সভাপতি। বর্তমানে দল হিসাবে খুবই বিপর্যয়ের মধ্যে রয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। উপমহাদেশের সবচেয়ে প্রাচীন ও বাংলাদেশকে স্বাধীন করা রাজনৈতিক দল হলো বাংলাদেশ আওয়ামী লীগ। 20 লক্ষেরও বেশি নেতাকর্মী রয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের। বাংলাদেশের ও বিশ্বের অন্যতম বৃহৎ ও প্রাচীন দল হলো আওয়ামী লীগ। দলটির সভাপতি ও সাধারণ সম্পাদক বর্তমানে বিদেশে অবস্থান করছেন। বর্তমানে আওয়ামী লীগের সভাপতি হিসেবে থাকলেও আর রাজনীতি না করার সিদ্ধান্ত নিয়েছেন শেখ হাসিনা। শেখ হাসিনার বিকল্প নেতা কখনোই জন্ম হয়নি আওয়ামী লীগের মধ্যে। এটা বহু বছর ধরেই আশঙ্কাতে ছিল যে শেখ হাসিনার পর কে নেতৃত্ব দিবে আওয়ামী লীগকে। ছাত্র আন্দোলনে বহু মানুষের প্রাণহানি হওয়ায় প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করেন শেখ হাসিনা। কিন্তু এখনও আওয়ামী লীগের রয়েছে ব্যাপক জনসমর্থন। তাই অবশ্যই আওয়ামী লীগের হাল কাউকে ধরতেই হবে। বর্তমানে সোহেল তাজ বাংলাদেশের সবার কাছে খুবই গ্রহণযোগ্য। ছাত্র আন্দোলনে ছাত্রদের ন্যায্যতার পক্ষে সরব ছিলেন তিনি। শেখ হাসিনা অনেক বছর আগে থেকেই দলের সভাপতি পদ ছাড়তে চেয়েছিলেন। এমনকি তিনি নানা সময় অভিযোগ করেছেন দলীয় নেতাকর্মীদের চাপেই তিনি প্রধানমন্ত্রী হতে রাজি হয়েছেন। বয়স বিবেচনায় শেখ হাসিনার এখন আর আওয়ামী লীগের সভাপতি পদে থাকা উচিত হবে না। তাই শেখ হাসিনার ভালো বিকল্প হতে পারে সোহেল তাজ। সোহেল তাজ বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের ছেলে। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমপর্যায়ের নেতা ছিলেন তাজউদ্দিন আহমেদ। সোহেল তাজ একজন সৎ ও দেশপ্রেমিক হিসেবে সবার কাছে পরিচিত। তাই তিনি আওয়ামী লীগের সভাপতি হলে সেটাই ভালো হবে।